এটা হচ্ছে কার্বন ফাইবার দিয়ে করা হয়েছে, হাইড্রোলিক ডয়ার। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আমাদের 8 থেকে 10 বছর ওয়ারেন্টি থাকে। এখানে হাত দিবেন, অটোমেটিকলি এখান থেকে পানি পড়বে। হ্যাঁ, এটা কিন্তু আনকমন ডিজাইনে করা হয়েছে।
ওয়াও, দেখেন এটা কি বিদ্যুতের,
প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আপনার আনকমন এবং নতুন ডিজাইনে করা হয়েছে। পাঁচ সিস্টেম ওয়েস্ট, হ্যাঁ, এগুলো কিন্তু আপনার খুবই আধুনিক এবং লেটেস্ট ডিজাইনে করা হয়েছে।
দেখেন কত শাইনিং
জেট এবং টর্নেডো ফ্ল্যাশ সহ ইতিমধ্যে ভাইরাল হয়ে গেছে এই প্রোডাক্টটা।
ইগল।
এটা কিন্তু মার্বেল শেড, সিট কভারও কিন্তু টেক্সচার ম্যাচিং করা, মিরর এবং বডিটা এবং পায়াটা পর্যন্ত আপনার ন্যাচারাল স্টোন দিয়ে করা হয়েছে, একদম লেটেস্ট।
হুম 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 হ্যাঁ, একদম স্টোন।
এটা কার্বন ফাইবার ডয়ার এবং উপরে সিরামিক্সের টপ, ব্যাকগ্রাউন্ডে এলইডি আছে। প্যানেল কালেকশন আসছে, এগুলোও আপনার বিভিন্ন ভেরিয়েন্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু বরাবরের মতো চলে এসেছি ইগল এজেন্সিতে। আর ইগল এজেন্সি থেকে আমাদের সাথে কিন্তু আছে মোবারক ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন আপনি? ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই একটু বলেন।
আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাবো ইগল এজেন্সিতে স্যানিটারি ওয়্যারের সকল যে প্রোডাক্টগুলো, আপডেট প্রোডাক্টগুলো ডিসপ্লে করেছি, এই প্রোডাক্টগুলো আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব।
আজকে কিন্তু ডিসপ্লে প্রচুর চেঞ্জ হয়েছে, দেখতে পাচ্ছেন ভরপুর কালেকশন কিন্তু, ঠিক আছে? তো আজকে যে কালেকশনগুলো দেখাবে এগুলো সারা বাংলাদেশে নিতে পারবে, তাই না?
সারা বাংলাদেশের 64 জেলা থেকে পারচেস করতে পারবেন আমাদের এই প্রোডাক্টগুলো। তাছাড়া ফিজিক্যালি এসেও আমাদের এখান থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
আচ্ছা, আপনাদের শোরুম অ্যাড্রেসটা একটু বলে দেন আমাদেরকে।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Uttara 12 নম্বর sector, Sonargaon Janapath road, house হচ্ছে 28, ইসলামী ব্যাংকের পাশে।
আচ্ছা, হুম। আচ্ছা, এবার তাহলে কোন কালেকশন দিয়ে স্টার্ট করি?
আসলে প্রথমে আমাদের এখানে কিছু আনকমন ডাইনিং বেসিন আসছে, যেগুলো একদম ন্যাচারাল স্টোন দিয়ে করা হয়েছে। এগুলো কিন্তু অনেক শাইনিং এর, দেখেন কাছ থেকে যদি দেখেন লুকিং এ তো অনেক ভালো, হ্যাঁ গ্লেজ করতেছে।
গ্লেজ করতেছে, আয়নার মতো গ্লেজ করে কিন্তু এগুলো দেখেন।
এবং এটার সাথে আপনার যে ম্যাচিং করা ট্যাপটা, এটাও কিন্তু ম্যাচ করা, দেখেন এটাও কিন্তু ন্যাচারাল মার্বেল।
আচ্ছা, এটাও আছে 100% ম্যাচিং,
হ্যাঁ, এবং মিরর এবং বডিটা এবং পায়াটা পর্যন্ত আপনার ন্যাচারাল স্টোন দিয়ে করা হয়েছে, একদম লেটেস্ট, এটা আমাদের আপডেট কোয়ালিটি।
একদম স্টোন। আচ্ছা,
তারপরে আমাদের কাছে ডাইনিং বেসিন এটা আসছে, এটা হচ্ছে কার্বন ফাইবার ডয়ার এবং উপরে সিরামিক্সের টপ, ব্যাকগ্রাউন্ডে এলইডি আছে।
ওকে, এগুলো ব্যাকগ্রাউন্ড এলইডি আছে।
তারপরে আপডেট আরো কিছু বেসিন আসছে, এগুলো একবারে যাদের অল্প স্পেস তাদের জন্য আমাদের এই প্রোডাক্টগুলো রাখা হয়েছে।
লেটেস্ট
প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আপনার আনকমন এবং নতুন ডিজাইনে করা হয়েছে। পাঁচ সিস্টেম ওয়েস্ট সহ ব্যাকগ্রাউন্ড থেকে বাতি আসবে প্রত্যেকটা প্রোডাক্টে।
মিররটা দেখেন, একদম ফুল সেটআপ মিরর।
জি জি।
ওকে, এই যে আরেকটা,
তারপরে আমাদের আরেকটা প্রোডাক্ট আসছে, এটাও খুবই আনকমন, এটা হচ্ছে কার্বন ফাইবার দিয়ে করা হয়েছে, হাইড্রোলিক ডয়ার। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আমাদের 8 থেকে 10 বছর ওয়ারেন্টি থাকতেছে। এই প্রোডাক্টগুলো আপডেট।
এগুলো সবই নিউ কালেকশন।
জি, এই যে প্রোডাক্টটা দেখতেছেন, এটার উপরে যে সিরামিক্সের টপটা দেখতেছেন, এটা রাজকীয় একটা টপ।
হুম হুম ভাই, এগুলো তো হাতির পুলে আমি দেখি নাই, এগুলো নতুন আসছে।
না, এগুলো বাংলাদেশে কোথাও পাবেন না, এগুলো শুধু ইগল এজেন্সিতে পাবেন। শুধু এগুলোই না, স্যানিটারি জগতের সকল আইটেমগুলোই, আপডেট আইটেমগুলো ইগল এজেন্সি থেকে পারচেজ করতে পারবেন।
হুম হুম এটার ভিতরে কালার পাচ্ছে কয়টা?
এটার ভিতরে কালার ভেরিয়েন্ট আপাতত আমাদের কাছে 3টা 4টা আসছে, এরপর আপডেট আরো প্রোডাক্ট আসবে আমাদের সামনের দিক থেকে।
দুইটাই আছে, তিনটা চারটা আসছে। আচ্ছা, এই যে একটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ, তারপরে এই যে পিভিসি বোর্ডের উপর আমাদের একটা প্রোডাক্ট আসছে, এগুলো মোটামুটি আনকমন প্রোডাক্ট। এখানে যেগুলো দেখতেছেন এগুলো মোস্ট আপডেট। হ্যাঁ, তারপরে আমাদের কাছে এখানে দেখেন শাওয়ার প্যানেল কালেকশন আসছে, এগুলো আপনার বিভিন্ন ভেরিয়েন্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এগুলো সব নিউ।
হ্যাঁ, টেম্পারেচার শো করবে এই ধরনের।
আচ্ছা, এরপরে এগুলো আছে ড্রাম বেসিন, তাই না?
জি, এগুলো হচ্ছে আমাদের ড্রাম বেসিন। তারপরে আমাদের এই পাশে কিছু বেসিন মিক্সচার আসছে, দেখেন আপডেট যত বেসিন মিক্সচার, প্রায় 50টা থেকে 80টার উপরে ডিসপ্লে করা আছে।
কমোড তো ভাই প্রচুর কমোডের কালেকশন দেখতে পাচ্ছি।
জি, হিউজ কালেকশন আমাদের কাছে এখন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারপরে আমাদের কাছে এখানে কিছু শাওয়ার মিক্সচার সেট ডিসপ্লে করা আছে।
shower মিক্সচারের সেটআপ আছে এখানে দেখেন,
জি, কালার ভেরিয়েন্ট দেখেন, pink colour, rose gold, black, সব কালারগুলো আমরা এখান থেকে দিতে পারবো।
মানে যে কোনো কালারে নিতে পারবে, তাই তো?
এরপরে আমাদের এখানে দেখেন বেসিন মিক্সচার আইটেমগুলো আছে, সিং মিক্সচার আসছে, তারপরে বাথটাব মিক্সচার, এগুলো সব আপডেট প্রোডাক্ট আমাদের।
আচ্ছা, এরপর আমরা একটু কমোড দেখাই।
তারপরে ভাই আমাদের এখানে কিছু আনকমন কমোড আসছে, থাইল্যান্ডের ব্র্যান্ডের কিছু প্রোডাক্ট আসছে এগুলো।
ওটোর এগুলা
হ্যাঁ, এগুলো অরিজিনাল ওটো থাইল্যান্ডের, এগুলো আপডেট প্রোডাক্ট। এরপর আমাদের এই যে একটা প্রোডাক্ট আসছে, ইতিমধ্যে ভাইরাল হয়ে গেছে এই প্রোডাক্টটা, এটা কিন্তু মার্বেল শেড, সিট কভারও কিন্তু টেক্সচার ম্যাচিং করা আছে এবং এটা সাইডে ফ্ল্যাশ আছে, 10 বছরের ফ্ল্যাশ গ্যারান্টি।
ইগল। হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ফাইবারটা দেখেন, একদম ফুল বডিতে ফাইবারটা করা।
হ্যাঁ, এটা খুবই আনকমন ডিজাইনে করা হয়েছে।
এটার ভিতরে তো অনেকগুলো কালার আছে, তাই না?
এটার ভিতরে আমাদের অনেকগুলো কালার আছে। তারপরে ভাই একটু কষ্ট করে আমাদের ইগল আমেরিকান ব্র্যান্ডটা দেখাই দিই, একদম সব আপডেট প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল এখন।
এই যে ইগল আমেরিকান ব্র্যান্ডের এখানে সব কিন্তু নতুন নতুন লেটেস্ট ডিজাইন। আচ্ছা,
তারপরে ওয়ান পিসের ডিম কমোড দেখাবো আমরা।
যে টপগুলো আছে, তারপরে এই সাইডে দেখতে পাচ্ছি এগুলো সব ডিম কমোড না?
এই যে ওয়ান পিসের, জি, এখান থেকে কালেকশনগুলো দেখেন এক এক করে। এত কালার ভেরিয়েন্ট ইনশাল্লাহ কোথাও পাবেন না আপনারা।
আচ্ছা, এগুলো কালার ভ্যারিয়েন্ট দেখেন, কালার ভ্যারিয়েন্ট গুলো দেখেন, কালার গ্যারান্টি থাকবে।
হ্যাঁ দেখেন, এগুলো অবশ্যই কালার গ্যারান্টি আছে বস, আমার এখানে সব প্রোডাক্টই ওয়ারেন্টি এবং গ্যারান্টি পাবেন।
কালার গুলো দেখেন কত শাইনিং।
হ্যাঁ, এগুলো কিন্তু আপনার খুবই আধুনিক এবং লেটেস্ট ডিজাইনে করা হয়েছে, জেট এবং টর্নেডো ফ্ল্যাশ সহ 10 বছরের ফ্ল্যাশ গ্যারান্টি পাবেন এগুলোতে।
এটার পানির ট্যাঙ্কি কিন্তু ভিতরেই, তাই না?
হ্যাঁ, পানির ট্যাঙ্কটা হচ্ছে ভিতরে, এখানে সাইড থেকে ফ্ল্যাশ করলে আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এখানে কালার গুলো দেখেন।
এখানে যেগুলো দেখতেছেন এগুলো সব লেটেস্ট কমোড আমাদের। হ্যাঁ, তারপরে আমাদের কাছে টপ বেসিনের কালেকশন দেখান ভাই।
হুম হুম হুম,
ভাই একদমই মাথা পর্যন্ত আমাদের টপ বেসিন, এগুলো সব নতুন কালেকশন আসছে।
এগুলো হচ্ছে সব টপ।
হ্যাঁ, নিত্য নতুন সব।
আর এগুলো কি হ্যাঙ্গিং বেসিন, বেসিন কমোড?
যে এগুলো হচ্ছে কমোড, হ্যাঙ্গিং কমোডগুলো আমাদের এখানে। এগুলো আসলে যেগুলো আছে এগুলো হচ্ছে ইউকে ব্র্যান্ডের, খুবই ভালো মানের ওয়াল হ্যাং কমোড এগুলো। আরো আরো কমোড আমাদের আপডেট আসতেছে। তারপরে যাদের ম্যাচিং করে আপডেট ম্যাচিং করে ফিটিংস নিতে চান, হ্যাঁ এগুলো ফিটিংসগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
এগুলো সব ফিটিংস।
দেখেন কালার ম্যাচিং করা অনেক অ্যাক্সেসরিজ আমাদের কাছে আছে।
আচ্ছা ভাই, এগুলো দেখাই যায়, এগুলো কিন্তু এসে পুরো মার্বেলের, এগুলো সম্পূর্ণ অন পার্ট।
জি জি, এগুলো হচ্ছে ন্যাচারাল স্টোন দিয়ে করা হয়েছে, এগুলো আপডেট, এটার সাথে মিরর এবং বডিটা ম্যাচ করা আছে।
আচ্ছা আচ্ছা, এই যে একটা দেখেন,
তারপর আমাদের ন্যাচারাল স্টোন দিয়ে একটা করা আছে। এটা আছে ওয়াল হ্যাঙ্গিং, যারা ওয়াল হ্যাঙ্গিং পছন্দ করেন এলইডি মিরর সহ। হ্যাঁ, এটারই সেট আপ, এগুলো সেট আপ করা হচ্ছে, হ্যাঙ্গিং অবস্থায় থাকবে, নিচে ফাঁকা।
এটা কি সেটআপ ব্যাটারি নাকি আলাদা? এটা কি হ্যাঙ্গিং অবস্থা থাকবে? বল কি, এত এত হেভি হ্যাঙ্গিং অবস্থা কেমনে থাকবে?
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের স্পেশাল একটা ক্লাম দিয়ে করা দেওয়া হচ্ছে, এটা লাগানোর পর এটার উপর দাঁড়াতে পারবে অনেকেই, এত হেভি কোয়ালিটি।
কি বলে, চিন্তা করা যায়।
হ্যাঁ, অনেক হেভি।
ফুল মার্বেলের কালারটা দেখেন একদম ইউনিক।
যেমন এই যে নিচে প্রোডাক্টগুলো দেখতেছেন, এগুলো কিন্তু অলরেডি ডেলিভারির জন্য আমরা রেডি করছি, এগুলো অলরেডি ডেলিভারি হয়ে যাবে।
এগুলো সব ডেলিভারি রেডি করা হচ্ছে। আচ্ছা
আর উপরে যেগুলো আছে এগুলো হচ্ছে আমাদের সেলের জন্য রাখা হয়েছে, এগুলো ডেলিভারি হয়ে যাবে অলরেডি, এর জন্য একটু এলোমেলো। তো তারপরে যারা একটু আনকমন ডিজাইনের ডাইনিং বেসিন চাচ্ছেন, এদের জন্য আমাদের কিছু আনকমন বেসিন আছে।
এইটা দেখেন অস্থির কিন্তু, এটা কিন্তু খুবই সুন্দর।
এগুলো কিন্তু আপনার কার্বন ফাইবারের দিয়ে করা হয়েছে, হাইড্রোলিক ডয়ার, মিররটাও কিন্তু আপনার ব্যাকগ্রাউন্ড থেকে বাতি আসবে, খুবই আনকমন ডিজাইনে করা হয়েছে এগুলো।
হুম হুম, কালারটাও দেখেন কত সুন্দর।
এগুলো কিন্তু আধুনিক ডিজাইনে করা হয়েছে।
এই যে একটা দেখেন, এটাও কিন্তু কালার শাইনিং গ্লাস এটা।
এটা হচ্ছে ব্ল্যাকের উপরে সিরামিক টপ, এটার সাথে কিন্তু আপনার হাইড্রোলিক ডয়ার দেওয়া আছে, এখানেও একটা স্টোরেজ আছে, এটা তো আপনার ব্যাকগ্রাউন্ড বাতি জ্বলবে।
আচ্ছা, এখানে স্টোরেজ আছে, মিরর গ্লাস থাকে।
জি, তারপরে এগুলো হচ্ছে রাজকীয় শেপের 40 ইঞ্চি সাইজের আপনার ডাইনিং বেসিন, এগুলো তো ডয়ার এবং পাল্লা থাকবে, এটাতে এলইডি মিরর নাই।
এই যে একটা দেখেন। আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে এই যে আমাদের একটা কার্বন ফাইবারের ডাইনিং বেসিন, এটা হাইড্রোলিক সিস্টেম, এটা হচ্ছে কি আপনার পাল্লা আছে এবং এলইডি মিরর সহ।
উপরেরটা কি?
উপরেরটা হচ্ছে আপনার Artificial granite.
আচ্ছা, এটা কালার তো যাবে না, তাই না?
এটা 20 বছরের গ্যারান্টি দেওয়া থাকবে।
আচ্ছা,
তারপর যাদের স্পেস ছোট ডাইনিং বেসিন চাচ্ছেন আনকমন, এটা উপরে গ্লাস দেওয়া আছে, টেম্পার্ড সিরামিক্স এবং কার্বন ফাইবারের ডয়ার, মিররটা হবে ব্যাকগ্রাউন্ড থেকে বাতি আসবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
তারপরে আমাদের ছোট স্পেস 24 ইঞ্চি জায়গার জন্য যারা বক্স বেসিন চাচ্ছেন তাদের জন্য বেসিনগুলো রাখা আছে।
এটাও কি ইগল আমেরিকান?
জি।
আচ্ছা,
তারপরে হচ্ছে আমাদের এখানে আরেকটা বেসিন আসছে, এটাও ইগল আমেরিকান ব্র্যান্ডের। এটা কিন্তু হাইড্রোলিক কবজা আছে, দুইটা ডয়ার, এলইডি মিরর সহ।
হুম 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 হুম।
এরকম আপডেট যত প্রোডাক্ট আছে আপনারা শুধু ইগল এজেন্সিতে ভিজিট করুন, সাথে সাথে দেখতে পারবেন নতুন নতুন সব কালেকশনগুলো আমাদের এখানে আছে।
এখানে কিন্তু অন পার্টের কিছু বেসিন আছে দেখাচ্ছি।
জি, এখানে আপনার এই যে একটা বেসিন আসছে, এটা কিন্তু সেন্সর ভাই, এটা কিন্তু এখনো কারো কাছে নাই।
সেন্সর মানে হাত দিলে তো পানি আসবে।
এখানে হাত দিবেন অটোমেটিকলি এখান থেকে পানি পড়বে। হ্যাঁ, এটা কিন্তু আনকমন ডিজাইনে করা হয়েছে।
ওয়াও, দেখেন এটা কি বিদ্যুতে চলবে নাকি নরমালি টেম্পারেচারের কারণে চলবে?
না, এটা নর্মালি টেম্পারেচারের কারণে, ওই গরম পানির কারণেই সেন্সরটা কাজ করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আমাদের এখানে আরো কিছু সেন্সর আইটেম আসছে, এটা যদি না দেখাই তাহলে বুঝবেন না এটা কি আপডেট কোয়ালিটি।
এইটা একদম লেটেস্ট।
এই যে একটা আপডেট আসছে, এটা কিন্তু আপনার এখানে হ্যান্ড দিবেন, হচ্ছে গিয়ে পানি পড়বে।
এই যে দেখেন এখানে এটা আছে।
এই সাইড থেকে হ্যান্ড দিবেন, লিকুইড ডিসপেন্সার বক্স, লিকুইডটা আপনার হাতে পড়বে।
ওয়াও, এই যে দুইটা অপশন দেওয়া আছে এখানে দেখেন।
হ্যাঁ, দুইটা অপশনই দেওয়া আছে। মিক্সচারটা কন্ট্রোল হবে এখান থেকে, এটা কন্ট্রোল হবে হচ্ছে ঠান্ডা গরম এখান থেকে কন্ট্রোল করবেন, হ্যান্ড দিবেন, শুধু হাতে পানি পড়বে এবং লিকুইড সোপ পড়বে।
এটা কন্ট্রোল হবে কিভাবে? ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটাও কিন্তু আপনার এই যে সেন্সর টাইপের কলগুলো আমাদের এখানে পাবেন, টেম্পারেচার শো হবে।
হুম হুম হুম, আচ্ছা, এটাও সেন্সর। ওয়াও, এখানে দেখেন মিটার আছে,
হ্যাঁ, তারপরে এই যে আপডেট সিঙ্কের কল, যারা টেম্পারেচার দেখতে চান তাদের জন্য টেম্পারেচার শো হবে।
এই যে মিটার করা আছে এখানে দেখেন।
এগুলো ফ্লেক্সিবল, হাতে নিয়ে কাজ কাম করতে পারবেন। অনেক আধুনিক ডিজাইনের কলগুলো আমাদের কাছে আছে। তারপরে আরো অনেক প্রোডাক্ট আসছে যেগুলো আমরা এখনো ভিডিওর মাধ্যমে দেখাতে পারি না আমাদের ক্লায়েন্টদেরকে।
এই সাইডে কিন্তু দেখতে পাচ্ছেন, এই সাইডটা কিন্তু পাবেন।
তারপরে এই যে আমাদের আপডেট কিছু বেসিন আসছে, যারা ছোট জায়গার ভিতরে নিতে চাচ্ছেন এই বেসিনগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল।
হুম হুম,
এবং কিছু নতুন, হ্যাঁ অনেকগুলো কালার আছে এবং নতুন কিছু অ্যাক্সেসরিজ আমাদের অ্যাড হয়েছে কিচেন আইটেমের।
এগুলো কালার আছে কিন্তু কয়েকটা। হুম হুম,
এই আইটেমগুলো কিন্তু আমরা এখানে রেখেছি, যেমন আমাদের কিছু চুলা অ্যাড হয়েছে, ভয়েস কন্ট্রোলের কিছু কিচেন হুড অ্যাড হয়েছে, এই যে স্পেনের ব্র্যান্ডের কিছু চুলা অ্যাড হয়েছে, স্মার্ট কিছু সিঙ্ক আসছে আমাদের ইতিমধ্যে। দেখেন অনেক কালেকশন আমাদের এখানে রাখা আছে।
এটা কি পানি ফিল্টার এগুলো না লেটেস্ট?
হ্যাঁ, ওয়াটার পিউরিফায়ার আছে কেওয়াই ব্র্যান্ডের, এগুলো সম্পূর্ণ তাইওয়ান ব্র্যান্ডের।
হুম হুম,
তারপরে এখানে যে কিচেন হুডগুলো দেখতেছেন, কিচেন আইটেমগুলো আমাদের এখানে অ্যাভেলেবেল।
মানে এখানে সবই কিচেন আইটেম মোটামুটি। সিঙ্ক আছে এখানে, অনেক সুন্দর সুন্দর সিঙ্ক আছে।
হ্যাঁ, অসংখ্য ডিজাইন আমাদের এখানে ডিসপ্লে করা আছে। হ্যাঁ, সবাই এগুলো পারচেজ করতে পারবেন ইগল এজেন্সি থেকে।
আচ্ছা, এখানে আপনাদের কোনো অফ ডে আছে কিনা?
আমাদের সাপ্তাহিক অর্ধে হচ্ছে বুধবারে, হ্যাঁ যে কোনো দিন আমাদের এখানে আসতে পারবে।
বুধবার বাদে যে কোনো দিন আসতে পারবে।
তবে আমাদের অফিসিয়াল কার্যক্রম চলে সবসময়।
আচ্ছা, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সারা প্রবাস থেকে যারা দেখতেছেন তারা এই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবেন। আর যারা দেশে আছেন সরাসরি এখানে ভিজিট করতে পারেন। আপনার বাড়িতে যা যা দরকার সব কিন্তু প্রোডাক্ট এখানে পেয়ে যাবেন। তো ভিডিওটা আজকে বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।